হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে আছি ভান্ডারহাটি কেশবপুর। তো সবাই সবাই আশা করছি জানো, তো এখানে জল ঢালা পুজো আছে, মানে মায়ের মন্দিরে, কেশবপুর কালী মন্দিরে। তো কী কী বক্স আছে পুরো ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ অবধি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেলে নতুন না থাকলে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ভিডিওটা এখানেই শুরু করলাম। তো সামনে আরএনআর সাউন্ডের 30-এর মাল বাঁধা হচ্ছে, দেখো প্রথম থেকে শেষ অবধি যা যা বক্স আছে সবই দেখাবো। তো চলো প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো বন্ধুরা, কাল সকালে পজিশানে বেরোবে জলযাত্রী আনতে। তো কাল সকালে ওরা পজিশান ভিডিও চলে আসবে, সবাই রেডি থাকবে দেখার জন্য। তো এখানে মোটামুটি খান 30খানা বক্স থাকে, আরও বেশিও থাকতে পারে। তো এই শুরু করছি, ঠিক বলতে পারছি না কতগুলো আছে, পুরো ভিডিওটা দেখো। দেখতে পাচ্ছ মোটামুটি মেশিন লাগানো সবই কমপ্লিট, চোঙ বাঁধতে খালি বাকি আছে। এটা আরএনআর সাউন্ডের নতুন 30। দেখতে পাচ্ছ মায়ের মন্দির। তো মায়ের মন্দিরের পেছনেই একদম বাঁধা হচ্ছে আরএনআর সাউন্ড। তো এখানেই কাল পুজো আছে, যারা যারা জানো না দেখে নাও, মন্দিরের সামনে দেখাচ্ছি পরে। তো যারা যারা আসতে চাও চলে আসবে ভান্ডারহাটি কেশবপুর, একদম রাস্তার গায়ে, মেন রাস্তার গায়ে।
অনেক কষ্টে বেরোচ্ছে, অনেক চিন্তা ভাবনা করে পয়সাটা বার করে।
আরে আমাদের ছবি তুলবে না?
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই দাঁড়িয়ে পড়া সবাই,
আমার ছেড়ে দাও, ম্যানেজার হয়ে
ঠিক আছে, সব লাইন দিয়ে দাঁড়াও না।
বক্স
তো বন্ধুরা, এরাই ভাড়া করেছে আরএনআর সাউন্ড, দেখে নাও। তো যারা যারা আসতে চাইছো চলে আসবে ভান্ডারহাটি কেশবপুর। ঠিক আছে, ভিডিও উঠে গেছে।
কালকে যেন একটু লাক্সারি বোতল এনে দাও, নিয়ে চলে গেল। কালকে মেয়েগুলি তো আসো সবাই।
ভিডিওটা।
তো চলো নেক্সট বক্সের সামনে দেখা হচ্ছে। তো বন্ধুরা, এটা আরএনআর সাউন্ডের পাশেই এই বক্সটা বাঁধা হচ্ছে, ভেতর দিকে একদম পাশেই আরএনআর সাউন্ড যেখানে বাঁধা হচ্ছে ওর পাশেই। তো কি বক্স দেখো, এটা 16-র মাল, মা শেরাবালি সাউন্ড দেখতে পাচ্ছ। তো বন্ধুরা কাল সকাল পজিশান, যারা যারা আসতে চাও চলে আসবে ভান্ডারহাটি কেশবপুর মেন রোডের ধারেই। তো দেখতে পাচ্ছ ওইটা রাস্তা, গাড়ি যাতায়াত করছে, দেখতে পাচ্ছ গাড়ি যাতায়াত করছে একদম মেন রাস্তার গায়েই। তো সামনেই আছে এখানে মায়ের মন্দির দেখালাম, তো ওর সামনে গিয়েও দেখাচ্ছি। তো চলো আবার নেক্সট বক্সের সামনে দেখা হচ্ছে, তার আগে মায়ের মন্দিরটা দেখিয়ে দেবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে মায়ের মন্দির, ভান্ডারহাটি কেশবপুর, একদম মেন রোডের গায়ে। তো এটাই রোড, দেখতে পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে মায়ের মন্দিরটাকে লাইট ও ফুল দিয়ে। তো এখানেই কাল পুজো আছে, জল ঢালা হবে। তো যা যা বক্স আছে সবই দেখাবো, প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ও চ্যানেল যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো বন্ধুরা চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, মানে নেক্সট বক্সের সামনে। তো বন্ধুরা সামনে সুরবানি মাইক বাঁধা হচ্ছে। তো এই এক রাউন্ড চোঙ বাঁধা হয়েছে, মানে বাঁধছে এখন এক রাউন্ড চোঙটা, এখনও বহু কাজ বাকি আছে। মেশিন সবই লাটানো হয়ে গেছে, মেশিনে কানেকশান জুড়ছে, সামনে চোঙ বাঁধা চলছে।
তো এটাও রাস্তার ধারেই বাঁধা হচ্ছে, ভান্ডারহাটি বয়েজ স্কুলের পাশে। চলো আবার দেখা হচ্ছে নেক্সট বক্সের সামনে। তো বন্ধুরা এখানে পেট্রোল পাম্পের সামনে বাঁধা হচ্ছে, দেখে নাও তিনখানা বক্স। তো এটা হচ্ছে শিবশক্তি সাউন্ড, একটা আছে পাগলা বাবা সাউন্ড, আর একটা আছে মনস্টার সাউন্ডের নতুন 30। তো ওটা এখনও বাঁধা হয়নি, ওইখানে রাখা আছে। তো চলো ভিডিওটা দেখে নাও পুরোটা, যা যা বক্স আছে সবই দেখতে পাবে। তো জলযাত্রী কাল আনতে যাওয়ার কথা, তো জলযাত্রী এখনও চলে এসে দেখতে পাচ্ছ সব আসছে। তো কাল সকালে জলযাত্রী আনতে যাবে, সব পজিশান আছে সকালের দিকে, তো পজিশান ভিডিও সকালে চলে আসবে, রেডি থাকো। যারা যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো এটা হচ্ছে মনস্টার সাউন্ড, এখনও বাঁধাবাঁধি শুরু হয়নি, তো সব চোঙ লাটানো আছে দেখতে পাচ্ছ। তো ডিজাইনটা দেখে নাও, পুরো ইউনিক ডিজাইন। তো এটা হচ্ছে পাগলা বাবা সাউন্ড,
এইখানে পাবি না, ভান্ডার চলে যা। কেন এখানে দোকানটা প্রতিদিন খোলে না মারা, চলে যা।
গোকুলডাঙ্গা দেবীপুর হুগলি দেখতে পাচ্ছ, মনস্টার সাউন্ড নতুন 30। তো বন্ধুরা যারা যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কাল সকালে পজিশান ভিডিও চলে আসবে। তো এটা পেট্রোল পাম্পে বাঁধা হচ্ছে একদম রাস্তার গায়েই। তো ভান্ডারহাটি কেশবপুর, যারা যারা আসতে চাও অবশ্যই চলে আসবে।
বলছি হেলে মারবো, বলছে দাঁড়া দাঁড়া মারবো। তাহলে তোমাদের চারটে সাইড, চারটে তোমাদের ওই সাইডের মাইক কথাবার্তা হয় তো
আজকে এবারে এবারে ভেতরে মারছি
মিল ভালোই আছে তো।
তো চলো আবার দেখা হচ্ছে অন্য বক্সের সামনে। আরও বক্স আছে, ভিডিওটা দেখো পুরোটা। তো ওখানে মোটামুটি 30 থেকে আরও 30-এর ওপর বক্স থাকে। তো সব এসেছে কি এখন বলতে পারছি না। তো যারা যারা এসেছে তাদের ভিডিও পেয়ে যাবে এই ভিডিওর মাধ্যমেই। তো চলো ভিডিওটা দেখো, আবার দেখা হচ্ছে নেক্সট বক্সের সামনে। তো চলো বন্ধুরা, সামনে কাঞ্চিলাল সাউন্ডের মাল বাঁধা হচ্ছে, 30-এর মাল। তো এক রাউন্ড চোঙ বাঁধার পর আবার তলার চোঙটা বাঁধছে। এদিকে পেছনে মেশিন তোলার কাজ চলছে। টেবিলাইজারগুলো তোলার পর এবার মেশিন তুলবে। কাঞ্চিলাল সাউন্ড। তো চলো বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট বক্সের সামনে। তো এর পাশাপাশি আরও বক্স আছে, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ও চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো কাল সকালে পজিশন ভিডিও চলে আসবে। তো চলো নেক্সট ভিডিও নেক্সট বক্সের সামনে দেখা হচ্ছে। তো বন্ধুরা, সামনে সাউন্ড স্টারের মাল, সাউন্ড স্টারের নতুন 30 দেখতে পাচ্ছ রাখা আছে, এখনও বাঁধা শুরু হয়নি।
তুমি ভিডিও করছো?
তো এইসবে গাড়িতে চ্যানেল তুলেছে।
চোং সবই লাটানো আছে দেখতে পাচ্ছ, এখনও বহু কাজ বাকি আছে, বাঁধতে প্রচুর দেরি। তো আরও কী কী বক্স আছে দেখো, ভিডিওটা দেখতে থাকো প্রথম থেকে শেষ অবধি। সাউন্ড স্টার নতুন 30। তো চলো আবার নেক্সট ভিডিও সামনে দেখা হচ্ছে। ভিডিওটা বেশি বড় বড় করছি না, কারণ অনেক বক্স আছে তো অনেক বড় হয়ে যাবে, সেই কারণে ছোট ছোট করছি, 1-1.5 মিনিট করে করছি। তো কাল পজিশন ভিডিও আসছে। তো চলো বন্ধুরা, সামনে জয়গুরু সাউন্ডের 16 মাল বাঁধা হচ্ছে। তো বন্ধুরা ভিডিওগুলো একটু ছোটো ছোটোই করছি, কারণ অনেক বক্স আছে, সবের করতে গেলে বিরাট বড় হবে, সেই কারণে ছোট ছোট করছি। তো এটা হচ্ছে জয়গুরু সাউন্ডের 16 মাল। আরও কি বক্স আছে ভিডিওটা দেখতে থাকো। তো চলো ভিডিওটা শেষ করলাম, খুব বড় করবো না। তো বন্ধুরা এই পেছন দিকে একটা 16 মাল বাঁধা হচ্ছে, তো দেখি কি বক্স আছে। ভিডিওটা দেখো প্রথম থেকে শেষ অবধি। কিং সাউন্ড চোং বাঁধা প্রায় কমপ্লিট, চোং বাঁধা কমপ্লিটের দিকে, মেশিন এখনও তোলে নে। কিং সাউন্ড দেখতে পাচ্ছ। তো চলো আবার নেক্সট বক্সের সামনে দেখা হচ্ছে। তো বন্ধুরা সামনে সৌম্যজিৎ সাউন্ডের 16 মাস বাঁধা হচ্ছে। তো এটা রাস্তা থেকে অনেকটা ভেতরে আসতে হলো।
এক রাউন্ড চোঙ বেঁধে এখন বন্ধ হয়ে গেছে কাজ, দেখতে পাচ্ছ। সৌমজিৎ সাউন্ড হাসনান, মেশিন ফেশিন এখনো কিছুই তোলা হয়নি। তো চলো নেক্সট বক্সের সামনে দেখা হচ্ছে। তো বন্ধুরা সামনে খেপিমা সাউন্ডের 30-এর মাল বাঁধা হচ্ছে। এইসব বক্স বাঁধার কাজ চলছে, এখনো বহু কাজ বাকি আছে। এইখানে সব চোঙ লাটানো আছে, চোঙে তার লাগাচ্ছে, চোঙ মেশিনপত্র সব মায়ের মন্দিরের ভেতর আছে। তো এটাও একটা কালী মন্দির।
চোং ফোং সব।
খেপিমা সাউন্ড পূর্ব বর্ধমান কালবি।
আমরা ইউটিউবে দেখবো তো, ভালো করে পরিষ্কার দে রে। কি চ্যালেঞ্জটা সাবস্ক্রাইব আমাদের দাও, আমরা সাবস্ক্রাইব করবো।
তো বন্ধুরা সামনে মহাকাল সাউন্ডের সোলার মাল বাঁধা কমপ্লিট, এখনই চেকিং করবে। তো চেকিং ভিডিও দিতে পারছি না, এমনি ভিডিও দিচ্ছি, দেখে নাও। চোঙেতে স্টিকার মেরেছে, দেখতে পাচ্ছ চকচক করছে। মহাকাল সাউন্ড।
মারা মায়ের দেরি হবে মারা, বুঝলি তো, এখন থাকলে হবে না, থাকলে হবে না, অনেক দেরি হবে।
তো বন্ধুরা সামনে অজয় সাউন্ডের 30-এর মাল এসেছে, এখনও নামানো হয়নি। তো এটা হচ্ছে অজয় সাউন্ডের নতুন 30, দেখতে পাচ্ছ ডিজাইনটা, এখনও নামানো হয়নি। কিছুক্ষণ আগে এলো, মেশিন ফেশিন সব নামিয়ে গাড়িতে চ্যানেল তুলেছে, এরপর বাঁধা হবে। অজয় সাউন্ড ধাত্রীগ্রাম, ডিজে অজয়, যার বক্সে একজন ইউটিউবার। তো বন্ধুরা এখনও অনেক বক্স আছে, সব বক্সের ভিডিও দিতে পারলাম না, কারণ কোথায় আছে ঠিক বলতে পারছি না। তো অনেক বক্স খুঁজে পাইনি, তো আছে শুনতে পাচ্ছি কিন্তু কোন দিকে আছে ঠিক বলতে পারছি না। তো যাই হোক, কাল পজিশন ভিডিও চলে আসবে সকাল সকাল। যারা যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, সকালে ভিডিও দিয়ে দেবো পজিশন ভিডিও। তো চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। তো আবার কাল সকালেই নেক্সট ভিডিও আসছে, ওয়েট করো।